আইপিএলের সতেরোতম আসরের ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি ঘরে তুলে নিল কলকাতা নাইট রাইডার্স। এ নিয়ে তৃতীয়বারের মতো শিরোপা জয়ের স্বাদ পেল কলকাতা। চেন্নাইয়ে আইপিএলের সতেরোতম আসরের ফাইনালে আঠারো ওভার তিন বলে একশো তেরো রানে গুটিয়ে যায় হায়দ্রাবাদ। জবাবে মাত্র তেষট্টি বলে লক্ষ্যে পৌঁছায় কলকাতা। হাতে ছিল আট উইকেট। এবারের আইপিএলে যে দলটি দুবার দলীয় সর্বোচ্চ রানের রেকর্ড গড়েছে, সেই হায়দ্রাবাদই ফাইনালে কলকাতার বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি। মামুলি লক্ষ্য তাড়া করতে নেমে হেসে খেলে জিতেছে কলকাতা, পেয়েছে তৃতীয় শিরোপার স্বাদ। আইপিএল মানেই যেন অর্থের ঝনঝনানি। চার দশমিক আট কোটি রুপির চ্যাম্পিয়ন প্রাইজ মানিতে শুরু হয়েছিল এই আসর। সেখান থেকেই প্রতি বছর বেড়েই চলেছে টাকার অঙ্ক। ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, এবছর আইপিএলে অংশ নেয়া দশ দলের জন্য মোট অংশগ্রহণ ফি বরাদ্দ ছিল সাড়ে ছেচল্লিশ কোটি ভারতীয় রুপি। এই অর্থ দলগুলোকে ভাগ করে দেওয়া হয়েছে তাদের পারফরমেন্সের ভিত্তিতে। বলিউড বাদশাহ শাহরুখ খানের দল শিরোপা জয়ের পাশাপাশি পেয়েছে বিশ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় আঠাশ কোটি টাকার বেশি। দ্বিতীয়বারের মতো রানার্স আপ হওয়া হায়দ্রাবাদ এবার পেয়েছে সাড়ে বারো কোটি রুপি। এছাড়া প্লে অফে খেলা রাজস্থান রয়্যালস সাত কোটি এবং বেঙ্গালুরু সাড়ে ছয় কোটি রুপি পেয়েছে। সদ্য সমাপ্ত টুর্নামেন্টটিতে সর্বোচ্চ সাতশো একচল্লিশ রান করে অরেঞ্জ ক্যাপ জিতেছে ভারতের সাবেক অধিনায়ক বিরাট কোহলি। আর সর্বোচ্চ চব্বিশ উইকেট নিয়ে পার্পল ক্যাপ জিতেছেন পাঞ্জাবের হার্ষাল প্যাটেল। আগামী মৌসুম পর্যন্ত ক্যাপ দুটির মালিক তারা। অরেঞ্জ ও পার্পল ক্যাপ অর্জনের সুবাদে দশ লাখ রুপি করে পেয়েছেন কোহলি, হার্ষাল। এছাড়া সতেরোতম আইপিএল এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছেন সুনীল নারায়ণ। ব্যাটে বলে দুই বিভাগেই দারুণ খেলে প্লেয়ার অব the tournament পুরস্কার জিতেছেন কলকাতার এই বোলিং অলরাউন্ডার। নারায়ণ ব্যাট হাতে চারশো আটাশি আর বল হাতে সতেরো উইকেট নিয়ে তৃতীয়বারের মতো আইপিএল এর মৌসুমে সেরা হন। নারায়ণ অর্থ পুরস্কার পেয়েছেন বিশ লাখ রুপে। আর হায়দ্রাবাদের নীতিশ কুমার রেড্ডি টুর্নামেন্টের উদীয়মান খেলোয়াড় হিসেবে পেয়েছেন বারো লাখ রুপি অর্থ পুরস্কার। ফাইনালের সবচেয়ে বেশি চারের জন্য রহমানুল্লাহ গুরবাজ এবং সবচেয়ে বেশি ছক্কার জন্য ভেঙ্কটেশ আয়ারও পেয়েছেন এক লাখ রুপি। এছাড়া সবচেয়ে বেশি ডট বলের জন্য হর্ষিত রানা পেয়েছেন এক লাখ রুপি। আসরে সেরা ক্যাচের জন্য রামানদীপ সিং, বেস্ট স্ট্রাইকার রেটের জন্য দিল্লি ক্যাপিটালসের জ্যাক ফ্রেজার ম্যাকগার্কও পেয়েছেন দশ লাখ রুপি। নাহার নিশি, প্রিয় দেশ।